চট্টগ্রাম অক্সিজেন মসজিদ দখল করছে বাতিলরা। এই মুহূর্তে আমরা সরাসরি স্পটে এসেছি। অক্সিজেনের যে সমস্ত সুন্নি ভাইরা আছেন, আপনারা অক্সিজেনে চলে আসেন। বাতিলরা, বাতিলরা, বাতিলরা তারা সুন্নিদের মসজিদ দখল করে যাচ্ছে। হন, হন, এবে। কে, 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 কে? কে মসজিদ দখল করতেছে? কে? সে কে? সে কে? এই, কি হন? এই, কি হন? কি হন? সরকার পাল্টাই দেখি সুন্নি অক্কলরে মারি ফেললে না? সুন্নি ইমামরে বাইর গরি দিবার লাই নাকি? হ্যাঁ? জামাত শিবির। তারা রক্ত বলে। এ ভাইয়া, এ ভাইয়া, এদিকে আসো। কে করছে? কে করছে? হ্যাঁ? তোমরা থাকতে এখানে বাতিল কেন ঢুকে? তোমরা থাকতে বাতিল কেন ঢুকে?
আমরা এখন বাসা থেকে আসছি যে।
কোনো বাতিল ঢুকতে দিবা না। কেউ পারবেন না। কোন বাতিল ঢুকিয়ে দে? ওনারা সুন্নি না, ওনারা বাতিল ঢুকছে। চট্টগ্রাম অক্সিজেন।
এই এদিকে আসো, তোমরা সুন্নি না? তো সুন্নি রাখতে বাতিল কেন ঢুকে? তোমরা সুন্নি তো, সুন্নি তো, বাতিল কেন ঢুকবে এখানে? তোমরা এলাকার ছেলেরা কোথায় থাকো? সবগুলো বাঁধি ফেলবা, বাঁধি ফেলবা সবগুলো, বাঁধি ফেলবা সবগুলো। সবাই বসেন। সুন্নি তোমরা ইয়ং, তোমরা এলাকা রক্ষা করবা, তোমরা এলাকা রক্ষা করবা, তোমরা এলাকা রক্ষা করবা। আমরা খবর শোনার সাথে সাথে হাসান ভাইরা সব 10 মিনিটে চলে আসছি। এলাকায় কোনো বাতিল ঢুকতে দিবা না, কোনো বাতিল ঢুকতে দিবা না। হ্যাঁ, আরেকটা চট্টগ্রাম অক্সিজেন নদী মশা মসজিদ।
এখানে মসজিদ দখল করতে আসছে, এখানে
আমরা যখন বাতিল কর্তৃক মসজিদ দখল হচ্ছে, সাথে সাথে আমরা চলে এসেছি।
আমাদের সাথে সমঝোতা করতে আসছে, সমঝোতার নাম দিয়ে হুট করে আমাদের ইমাম মসজিদ বাইর করে দিচ্ছে।
ঠিক আছে।
অতর্কিত হামলা করা হয়েছে।
আল্লাহু আকবার, রাসূলুল্লাহ। বসো বসো বসো, সবাই বসো। ভাইয়া বসেন, ভাইয়া বসেন, বসেন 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 বসেন। বসেন। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম।
বাতিল কেন ঢুকিব দে ওনারা? এ এলাকা কমিটি করুন, মসজিদ রক্ষা করুন। এর নাম হচ্ছে আমি একটা কথা বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা মাঠে ছিলাম, কথা ঠিক না? ছাত্রদের পক্ষে আমরা মাঠে অবস্থান করছি কি করি? মাঠে অবস্থান করছি আল্লাহর ঘর মসজিদকে অপমান করার জন্য? অপমান করার জন্য? আজকে এগুলো কি হচ্ছে? আমি একটা কথা বলি, যার যার মতাদর্শ সে সে পালন করুক, আমাদের কোনো আপত্তি নাই। আপনার মতাদর্শ আপনি পালন করেন, আমার মতাদর্শ এই মসজিদ আজকে 10 বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম দ্বারা পরিচালিত। এই ইমাম কি কাউকে গালি দিয়েছে? এই ইমাম কি কাউকে কাফের বলেছে? এই ইমাম কি কারো প্রতি আঙ্গুল তুলেছে? তাহলে এই মসজিদে মুসল্লি, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনার মসজিদে আমি গিয়ে হামলা করব না, আমাদের মসজিদে আপনিও হামলা। কিসের ঝগড়া? আপনি আর আমি মহব্বত সাথে থাকবো। এই সমাজ আমাদের, এই এলাকা আমাদের, আমরাই তো শান্তিপূর্ণ রাখবো। রাষ্ট্রীয় ইসলাম চাওয়ার জন্যই তো আমরা মাঠে নামছি। আমি অনুরোধ করবো এলাকাবাসীকে, কোনো প্রকার
মারামারিতে যাবেন না। অত্র মসজিদ আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি ইমাম আছেন, ওনার মাধ্যমেই পরিচালিত হবে। এর বাইরে কোনো কথা হবে? শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে আপনারা চলবেন। আমরা কারোর সাথে মারামারি করতে, এই সমাজ, আমাদের এলাকা রক্তপাত করাবেন না, আমাদের এলাকায় মারামারি করবেন না। এটা আমাদের এলাকা, এটাকে আমরা শান্তি রাখতে চাই। আপনার মসজিদে আমি ডিস্টার্ব করব না, আমার মসজিদে আপনি ডিস্টার্ব করবেন না। এখানে আমাদের পাশে বুখারী মসজিদ আছে না নাই? আমরা কি কোনো ডিস্টার্ব করছি? আমরা কি ওখানে গিয়ে ডিস্টার্ব করছি? আপনি এখানে এসে ডিস্টার্ব করবেন কেন? মারামারি করবেন কেন? মারামারি করবেন কেন? আপনার যদি কোনো সমস্যা হয়, আমাদের ইসলামের দলিল কোরআন সুন্নাহ আছে না নাই? আসেন, দলাদলি না করে দলিল দিয়ে কথা বলি। দলাদলি না করে দলিল দিয়ে কথা বলি, মারামারি করার দরকার নাই। যদি আমরা ভুল হয় তওবা করব, আপনারা ভুল হলে তওবা করবেন। আর কোনো ঝামেলা আছে? আমি আপনাদের প্রতি অনুরোধ করবো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তি চাই। কাউকে আঘাত করবেন না, কাউকে হামলা করবেন না, কাউকে মারবেন না, তারা আমাদের ভাই। আর মোতোয়াল্লি সাহেবকে আমি বলবো, এই মসজিদ 10 বছর ধরে সুন্নিয়তের মধ্যে চলছে, সুতরাং কোনো প্রকার ফিতনা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দাড়ি পেকে গেছে, কবরে যাওয়ার
আমাদের পাঞ্জাবি সহ ছিঁড়ে ফেলছে নামাজ থেকে।
কথা বলবি না, কথা বলিয়েন না।
ওরা আগে মসজিদে আমাদের উপরে হামলা করছে, ওরা আগে।
আচ্ছা, আচ্ছা, বলতেছি। আমরা মারি না।
হুজুর, মতোয়াল্লি বলছে যে ঘাড় ধাক্কা দিয়ে কাউরে বাইর করে দেওয়া যাবে না, এটা জায়েজ না। তো উনি কেন ঘাড় ধাক্কা দিয়ে আমাদেরকে বের করে দিচ্ছে?
কথা বলতেছি। হ্যাঁ, আমরা এখন আপনারা কোনো চিল্লাচিল্লি করবেন না, আমরা মারামারি পছন্দ। মোতোয়াল্লি সাহেবের প্রতি অনুরোধ করবো যেন আর কোনো ফিতনা না হয়, আর কোনো ফসাদ না হয়। আমরা মারামারি করতে আসি নাই, আমরা সমাধান করতে আসছি।
ইনশাআল্লাহ।
মোতোয়াল্লির পক্ষ থেকে ঘোষণা, মোতোয়াল্লির পক্ষ থেকে ঘোষণা, এখানে আর কোনো ফসাদ হতে পারবে না। আপনারা আস্তে আস্তে
এখানে মোতোয়াল্লি সহ আরো কিছু বাতিল ব্যক্তিদের কারণে দীর্ঘ 10 বছর যাবৎ যে মসজিদের ইমাম সুন্নি ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিল, ওই সমস্ত ব্যক্তিরা চক্রান্ত করে সুন্নি ইমামকে বের করে দিয়ে দিয়েছিল। আমরা সাথে সাথে সুন্নি তরুণ ওলামায়ে কেরামরা আমরা সাথে সাথে আমরা এসেছি অক্সিজেন এই মসজিদে। আলহামদুলিল্লাহ, মোতোয়াল্লি ঘোষণা দিয়েছে এই মসজিদের কোনো ফিতনা ফাসাদ করার চেষ্টা করবে না, কোনো ষড়যন্ত্রকারীকে আর সুযোগ দিবে না। সবাইকে বসাও, সবাইকে বসাও, সবাইকে বসাও। আমরা তরুণ ওলামায়ে কেরামরা আমরা সবাই বাতিলের ষড়যন্ত্র শোনার সাথে সাথে আমরা চলে এসেছি বাতিলের সাথে মোকাবেলা করার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্নি তরুণ ওলামায়ে কেরামরা সঙ্গে সঙ্গে তারা যে মাঠে ঝাঁপিয়ে পড়ার ডাক দিয়েছিল, আজকে অক্সিজেন বাতিল কর্তৃক।
এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে বেইজ্জতি করবেন না, আল্লাহর ঘরকে আপনারা বেইজ্জতি করবেন না। আজকে যেটা করেছেন এটার জন্য হাসরের ময়দানে যার কারণে আল্লাহর বাইতুল্লাহ, আল্লাহর ঘর খানায় কাবা বেইজ্জত হয়েছে, হাসরের ময়দানে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহর আদালতে সেটা জবাব দিতে হবে। আল্লাহর ঘরে কোনো মারামারি করা যায়? আল্লাহর ঘর থেকে শান্তির বার্তা, আল্লাহর ঘর থেকে সভ্যতার বাণী, আল্লাহর ঘর থেকে সাম্যের বাণী দেওয়া হয়। আজকে আপনারা সে আল্লাহর ঘর পর্যন্ত বেইজ্জত করেছেন। হাসরের ময়দানে যাদের কারণে এই আল্লাহর পবিত্র ঘর বেইজ্জত হয়েছে, আপনাদেরকে আল্লাহর আদালতে সেটার জবাবদিহিতা দেওয়ার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। আমার ভাইরা, আল্লাহর ওয়াস্তে এখানে আওয়াজ করবেন না, আওয়াজ করবেন না, আল্লাহর ঘরকে বেইজ্জতি করবেন না, আল্লাহর ঘরকে বেইজ্জতি করবেন না। এই ইমাম, যে ইমাম দীর্ঘদিন এখানে নামাজ পড়িয়েছেন, আজ থেকে সেই ইমাম একই পদে থেকে এখানে নামাজ পড়াবেন। মুতল্লি সাহেব মসজিদারি আমাদের সাথে ওয়াদা করেছেন, ইমাম সাহেব দিক থেকে এখানে নামাজ আদায় করবেন।
নামাজ হবে, ইমাম ঠিক থাকবে। মুতল্লি সাহেব এই ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আল্লাহর ওয়াস্তে সুন্নিরা মারামারিতে নেই, সুন্নিরা হাঙ্গামায় নেই, দাঙ্গার মধ্যে নেই, সুন্নিরা হচ্ছে শান্তি প্রতিষ্ঠান করতে। আমার ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চাই আপনাদের কাছে। এখানে
সবাই একটু মসজিদ ত্যাগ করে দেন।
প্রচার করুন, আপনাদের মতাদর্শ প্রচার করুন।
সবাই
আল্লাহর ওয়াস্তে মুসলমানের ভিতরে ডিভাইডেড করবেন না, ডিভাইডেড করবেন না, মারামারি করবেন না, রক্তারক্তি করবেন না। বিধর্মীদেরকে আপনারা কি মেসেজ দিচ্ছেন? যে মুসলমানরা মসজিদে মারামারি করে, সে মেসেজ তো আপনারা দিচ্ছেন। আপনাদের ভিতরে বিন্দু পরিমাণ আল্লাহর ভয় নাই, রসুলের মহব্বত নাই, আল্লাহর মসজিদের মহব্বত নাই। আপনারা মুসলমান দাবি করেন, এটা কেমনে হয় আমার ভাইরা? এখন
শোনেন, আপনারা সবাই শোনেন, আপনারা সবাই চলে যাবেন। আমরা এখানে কোনো সংঘাত করতে আসি নাই। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতেছি। আমরা সুফিবাদী মুসলমান, মারামারি হানাহানিতে আমরা নাই। আমরা মানুষকে বুঝিয়ে, মহব্বত করে, দ্বীন ইসলামের বার্তা দিয়ে ইসলামের দাওয়াত দিচ্ছি। এটা মসজিদ, এটা শান্তি, এখান থেকে মানুষ দ্বীন শিখবে, এখান থেকে শান্তি শিখবে, এখান থেকে নিরাপত্তা শিখবে। আল্লাহর ওয়াস্তে এখানে আজকে থেকে আর কোনো মারামারি নেই। যার দ্বীন সে পালন করবে, যার মাযহাব সে পালন করবে, যার মসলক সে পালন করবে। আপনারা দয়া করে সবাই বের হয়ে যান, সবাই বের হয়ে যান, সবাই বের হয়ে যান, সবাই বের হয়ে যান।
মসজিদ ত্যাগ করেন ভাইয়া, মসজিদ ত্যাগ।